দেখো বন্ধু, তুমি যদি আগেই জেনে যাও যে তুমি যে মানুষটাকে ভালোবাসো সেই মানুষটার মনে এখন আর তুমি নেই, সেই মানুষটা এখন তোমাকে আর ভালোবাসে না, সেই মানুষটা এখন অন্য কাউকে ভালোবাসে, তখন তুমি খুব সহজেই সেই সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পারবা বা সেই পরিস্থিতিটাকে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করে তুলতে পারবা এবং নিজেকে কিন্তু অনেকটাই সামলে তুলতে পারবা। কারণ বন্ধু, তখন সেই মানুষটার কাছ থেকে তোমাকে আর অপমানজনক কথা শুনতে হবে না, সেই মানুষটার কাছ থেকে তোমাকে আর তখন ইগনোর পেতে হবে না। কারণ তখন তুমি নিজে জেনে যাবা যে সেই মানুষটা তোমাকে আর ভালোবাসে না। তখন কিন্তু তুমি নিজেই আস্তে আস্তে তার থেকে দূরে সরে যেতে থাকবা। হ্যাঁ, প্রথমে তোমার কষ্ট হবেই, এটা স্বাভাবিক, কিন্তু সেই মানুষটার মনে যে তুমি নেই সেটা যদি তুমি আজ থেকে 3 বছর পরে জানতে পারো, তখন কিন্তু তোমার কষ্টটা আরও বেশি হবে। কারণ তখন তুমি সেই মানুষটার কাছ থেকে অলরেডি অনেক অপমান পেয়ে যাবা, অলরেডি সে তোমাকে অনেক ইগনোর করে ফেলবে। তখন কিন্তু সেই জিনিসগুলোই তোমাকে বারবার ভাবাবে, সেই জিনিসগুলো কিন্তু তোমাকে প্রতিদিন কষ্ট দেবে। তাই বন্ধু, আজকের এই ভিডিওতে আমি তোমাকে 5টা জিনিস বলবো, বলতে পারো 5টা টিপস দেব। প্রধানত তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের মনে যদি তুমি ছাড়া অন্য কেউ আসে, তাহলে এই 5টা জিনিসই তুমি প্রধানত তার মধ্যে দেখতে পাবা। তাই বন্ধু, আজকের এই ভিডিওতে আমি যে 5টা জিনিস বলবো, সেই 5টা জিনিসের কোনো একটা যদি তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের মধ্যে থাকে, তাহলে বন্ধু তুমি জেনে নিও তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড তোমাকে আর ভালোবাসে না, তার মনে এখন অন্য কেউ এসেছে। তাই বন্ধু, এই ভিডিওতে বলা এই 5টা জিনিস অবশ্যই খুব মনোযোগ সহকারে দেখো। তা ভিডিওটা শুরু করার আগে ছোট একটা ইন্ট্রোডাকশন। হাই, আমার নাম জিৎ। তোমরা এই চ্যানেলে রিলেশনশিপ নিয়ে এরকমই ভিডিও দেখতে পারবা। তা আজকে যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও এবং এই ভিডিওটা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। 1 নম্বর, তোমার কাছ থেকে সবকিছু লুকিয়ে যাবে। দেখো বন্ধু, একটা সম্পর্কে যখন ভালোবাসা থাকে তখন কিন্তু সে ভালোবাসার জন্য দুটো মানুষই তাদের সব গোপন কথা শেয়ার করে। তার কি ভালো লাগে, তার কি খারাপ লাগে, বা সে সারাদিন কি করছে, এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু সে তোমাকে শেয়ার করবে। কিন্তু যদি বন্ধু তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড তোমার কাছে সব কথা লুকিয়ে যায়, যদি তার দৈনন্দিন জীবনে কি হচ্ছে সেই সামান্য জিনিসও লুকিয়ে যায়, তাহলে জানবা তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের মনে তুমি আর নেই, কারণ সে তোমাকে আর ভালোবাসে না। দেখো বন্ধু, এই ব্যাপারটা খুব ভালো করে বুঝবা। তুমি তাকেই তোমার সব মনের কথা বলবা যাকে তুমি ভালোবাসো বা যাকে তুমি বিশ্বাস করো বা যাকে তোমার পছন্দ হয়, যাই হোক না কেন। কিন্তু হট করে কি তুমি আননোন কারো কাছে গিয়ে তুমি তোমার মনের কথা বলবা?
কখনোই বলবা না। তুমি যে মানুষটাকে পছন্দ করো একমাত্র তাকেই কিন্তু তুমি তোমার মনের কথা বলবা। এবার দেখো, তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড প্রথম দিকে কিন্তু তার সব মনের কথা তোমাকে বলছিল। কেন বলছিল? কারণ সে তোমাকে পছন্দ করত, সে তোমাকে ভালোবাসতো। কিন্তু এখন যখন সে অন্য কোনো সম্পর্কে গিয়েছে, এখন যখন সে তোমাকে আর ভালোবাসে না, সে অন্য কাউকে ভালোবাসে, তখন কিন্তু সে তোমাকে এখন তার মনের সব কথা বলবে না। তার সেই নতুন মানুষটা যাকে সে নতুনভাবে ভালোবেসেছে তাকেই কিন্তু তার সেই সব মনের কথা বলবে। এখন কিন্তু তুমি তার কাছে আর পছন্দের নেই, এখন কিন্তু সেই মানুষটা তার কাছে পছন্দের হয়ে গেছে, আর তার জন্যই সে তোমার কাছে সব কথা লুকিয়ে যাবে। আর সে যে নতুন সম্পর্কে গিয়েছে, সেই সম্পর্কে যে মানুষটা রয়েছে তাকে সে তার মনের সব কথা এখন বলতে শুরু করবে, কারণ সে এখন তোমাকে আর পছন্দ করে না, সে এখন সেই মানুষটাকে পছন্দ করে। হ্যাঁ বন্ধু, এটাই হয়। তাই যদি বন্ধু তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড তোমার কাছে সব কথাই লুকিয়ে যায়, তাহলে কিন্তু জানবা তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের মনে তুমি আর নেই, তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের মনে এখন অন্য কেউ রয়েছে। 2 নম্বর, তোমার সাথে কথা কম বলা। দেখো বন্ধু, যে মানুষটা সারাদিন তোমার সঙ্গে কথা বলতো, সারাদিন তোমাকে ফোন করতো, সারাদিন তোমাকে মেসেজ করতো, সেই মানুষটাই যদি হট করে চুপ করে যায়, তাহলে জানবা সেই মানুষটা আর তোমার নেই। ভাবো তুমি তাকে ফোন করছো, কিন্তু সে হয়তো ফোন ধরছে না। তুমি তাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছো, কিন্তু সে হয়তো মেসেজ সিন করছে কিন্তু রিপ্লাই দিচ্ছে না, বা তোমার মেসেজও সিন করছে না। মানে বন্ধু তোমাকে ইগনোর করছে, সে আর চাইছে না তোমার সঙ্গে কথা বলতে। দেখো বন্ধু, যে মানুষটা একটা সময় তোমার সঙ্গে অনেক কথা বলতো, যে মানুষটা তোমার সঙ্গে সময় কাটাতে ভালোবাসতো, সেই মানুষটাই যদি এই রকম পরিবর্তন হয়ে যায়, তাহলে জেনে নিও বন্ধু, তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড তোমাকে আর ভালোবাসে না, তার মনে এখন অন্য কেউ রয়েছে। 3 নম্বর, সবসময় ব্যস্ত থাকা। দেখো বন্ধু, তুমি হয়তো তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডকে অনেকবার ফোন করলা, অনেকবার ফোন করার পর হয়তো সে ফোনটা ধরলো, কিন্তু সে যদি ফোন ধরেই বলে আমি ব্যস্ত আছি, আমি কিছুক্ষণ পরে ফোন করছি, বা আমি ব্যস্ত আছি, আমাকে এখন ফোন করো না, এই রকম যদি সে কথা বলে, মানে তুমি কি বলতে চাও সে সেটা না শুনেই আগেই বলে দিচ্ছে যে আমি ব্যস্ত আছি, আমাকে আর বিরক্ত করো না, তাহলে বন্ধু জানবা তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের মনে অন্য কেউ রয়েছে। দেখো বন্ধু, সবাই কম বেশি ব্যস্ত থাকে, কিন্তু যদি কেউ কাউকে ভালোবাসে তাহলে সে হাজার ব্যস্ত থাকুক না কেন, সে হাজার কাজ করুক না কেন, 1 মিনিটের জন্য হলেও সে তার ভালোবাসার মানুষটার সাথে কথা বলবে। সে যদি ব্যস্ততার মধ্যে দেখা করতে নাও পারে, তাও কিন্তু সে তোমাকে দিনে একবার না একবার হলেও ফোন করবে, সেটা রাত একটা হোক বা দুটো হোক, সে কিন্তু তোমাকে ফোন করবেই করবে, কারণ সে তখন তোমার সঙ্গে কথা বলার জন্য ছটফট করতে থাকবে। সে তার কাজ শেষ করেই ভাববে কখন তোমাকে ফোন করবে, কখন তোমার সঙ্গে একটু কথা বলবে।
হ্যাঁ বন্ধু, যখন একটা মানুষ আর একটা মানুষকে ভালোবাসে তখন কিন্তু সে হাজার ব্যস্ততার মাঝেও সে মানুষটার খবর নেয়, সে মানুষটার সঙ্গে কথা বলে, সে মানুষটার সঙ্গে কথা বলার জন্য তার মন ছটফট করে। কিন্তু যদি বন্ধু তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড তোমাকে ফোনই না করে, বা তুমি বারবার ফোন করছো আর সে ফোন ধরে বলছে আমি ব্যস্ত আছি, আমাকে বিরক্ত করো না, তাহলে বন্ধু জেনে নিও তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের মনে এখন অন্য কেউ রয়েছে, তুমি আর নেই। 4 নম্বর, বাজে কথা বলা। দেখো বন্ধু, যখন একটা মানুষ আর একটা মানুষকে ছেড়ে দিতে চায়, মানে যখন ব্রেকআপ করতে চায়, তখন তার প্রধান অস্ত্র কি জানো? সেই মানুষটাকে খারাপ কথা বলা, মানে বাজে কথা বলা, কথায় কথায় তাকে অপমান করা, কথায় কথায় তাকে ছোট করা, এটাই তখন তার প্রধান অস্ত্র হয়ে দাঁড়ায়। যখন সেই মানুষটা দেখে যে তাকে ইগনোর করেও সে তার থেকে দূরে যাচ্ছে না, তখন সে কিন্তু এটাই করে। তখন সে তাকে বাজে বাজে কথা বলতে শুরু করে, তখন সে তাকে বিনা কারণেই অপমান করার চেষ্টা করে এবং অপমানও করে। তাই বন্ধু, যদি তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বিনা কারণেই তোমাকে অপমান করে বা বাজে বাজে কথা বলে, তাহলে তুমি শিওর জেনে নিও তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড তোমাকে আর ভালোবাসে না, সে এখন অন্য কাউকে ভালোবাসে, সে এখন অন্য কাউকে মন দিয়েছে। 5 নম্বর, তোমার কথার গুরুত্ব না দেওয়া। দেখো বন্ধু, একটা সম্পর্কে দুটো মানুষ রয়েছে, সেই দুটো মানুষেরই কিন্তু সমান কথা হওয়া উচিত। কিন্তু যদি তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড তোমার কথায় কোনো গুরুত্বই না দেয়, তুমি ভাবো একটা কথা বলছো, কিন্তু সে যদি তোমার কথাকে গুরুত্ব না দিয়ে তোমাকে অপমান করে বা তোমার কথা না শুনেই সে যেটা ভাবছে সেটাই করে, তাহলে বন্ধু জানবা সে তোমাকে ভালোবাসে না। কারণ সে যদি তোমাকে ভালোবাসতো তাহলে তুমি বলো, তাহলে তো সে তোমার কথাটা শুনতো, তার কাছে তো তোমার কথার গুরুত্ব থাকতো। কিন্তু যদি বন্ধু সেই মানুষটার কাছে তোমার কথার কোনো গুরুত্বই না থাকে, তাহলে তুমিই বলো সেই মানুষটা কি তোমাকে ভালোবাসে? কখনোই নয় বন্ধু, সেই মানুষটা কখনোই তোমাকে ভালোবাসে না। কারণ সে যদি তোমাকে ভালোবাসতো তাহলে সে সবসময় তোমার কথায় গুরুত্ব দিত। কারণ সে তখন এটা ভাবতো, সে যদি এই কথাটা না শোনে তাহলে হয়তো তোমার খারাপ লাগবে, তাহলে হয়তো তোমার কষ্ট হবে, আর এই জন্যই সে কিন্তু তোমার কথার গুরুত্ব দিত। কিন্তু সে যখন তোমার কথা গুরুত্ব দিচ্ছে না, তার মানে তার কাছে তোমার ভালো লাগা বা খারাপ লাগার কোনো ম্যাটারই করে না। তোমার কিসে খারাপ লাগলো বা তোমার কিসে কষ্ট হলো তার কাছে কিছু যায় আসে না।
মানে সে তোমাকে আর ভালোবাসে না। বন্ধু, যখন তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের মনে তুমি না থেকে অন্য কেউ থাকবে, মানে সে অন্য কাউকে ভালোবাসবে, তখন এই পাঁচটা জিনিসই কিন্তু তার মধ্যে দেখতে পারবা, বা এই পাঁচটা জিনিসের যে কোনো একটা জিনিসও তুমি তার মধ্যে দেখতে পেতে পারো। তবে বন্ধু, একটা মানুষ যখন আর একটা মানুষের সঙ্গে ব্রেকআপ করতে চায়, মানে সে মানুষটাকে ছেড়ে দিতে চায়, তখন কিন্তু এই প্রধানত পাঁচটা জিনিসই তার মধ্যে দেখা যায় এবং এই পাঁচটা জিনিসের মাধ্যমেই সে বোঝাতে চায় সে তোমাকে আর ভালোবাসে না, সে এখন অন্য কাউকে ভালোবাসে, তার মন এখন অন্য কারোর জন্য। তাই বন্ধু, তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের মধ্যে যদি তুমি এই পাঁচটা জিনিস দেখতে পাও বা এই পাঁচটা জিনিসের কোনো একটা জিনিস যদি তুমি দেখতে পাও, তাহলে বন্ধু সাবধান হয়ে যেও যে তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড তোমাকে আর ভালোবাসে না, সে এখন চাইছে তোমার সঙ্গে ব্রেকআপ করতে। তাই নিজের মনকে আগে থেকেই তার জন্য শক্ত করে রেখো, নিজের মনকে আগে থেকেই এটা বুঝিয়ে রেখো যে সেই মানুষটা তোমার আর নেই। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আজকের এই ভিডিওটা এইটুকুই, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট দিন নতুন কোনো টপিক নিয়ে।